দর্শক বন্ধু দেখেন MINHAZ ভাই এক নতুন খেলার আয়োজন করছে। MINHAZ ভাই, কি খেলার আয়োজন করছেন?
হ্যাঁ ভাই, ভাই আজকে আয়োজন করেছি গ্রামের মহিলাদেরকে নিয়ে পুম দিয়ে বোতল বুড়ানোর চ্যালেঞ্জ। এখানে এক একজন তিনজন প্রতি আগে বোতল বুড়াতে পারবে সে পেয়ে যাবে পুরস্কার, আর যে পারবে না সে বাদ। তিন হ্যাঁ খেলা ভাই নিয়মটা আমি দেখাই দিচ্ছি।
তাহলে ভাই খেলাটা শুরু করে দেন। তিনজনের নিয়মটা কি ভাই? এক হাতে নাকি দুই হাতে?
এক হাতে পুম ভিজিয়ে বোতল বুড়াতে হবে এক হাতেই, ঠিক আছে? এমনি বুড়াতে হবে। যে সবার আগে বুড়াতে পারবে সে পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার, আর যে না পারবে সে তো বাদ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো ভাই খেলাটা শুরু করে দেন।
হ্যাঁ আপনারা রেডি? আমি বাসি কল করবো, তারপর আপনারা শুরু করবেন। হ্যাঁ রেডি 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 রেডি, হ্যাঁ শুরু করেন। হ্যাঁ ঠিক আছে, আস্তে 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 পানি পড়তেছে। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। হাতাতালি দাও সবাই, হাতাতালি দাও সবাই, হাতাতালি দাও সবাই, হাতাতালি দাও। শেষ শেষ শেষ, জিতে গেছে সে, সে সবার আগে বোতল বুড়াতে পারছে, সে জিতে গেছে। তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আপনি আপনার পুরস্কারটি নিয়ে যান। খেলাটি আপনার কাছে কেমন লাগলো? আচ্ছা ধনি, হ্যাঁ শুরু করেন। হ্যাঁ ঠিক আছে, দেখা যাক দেখা যাক দেখা যাক। হ্যাঁ চালু করতে হবে, চালু করতে হবে, এদিকে প্রায় ঘুরে গেছে। দেখা যাক দেখা যাক, চালু চালু চালু। ওই নই ন প প জিতে গেছে সে, সবার আগে ঘুরিয়ে নিছে। আর হবে না, সে জিতে গেছে। হাতা তালি দাও। হ্যাঁ আপু জিতে গেছে। আপু আপনি পুরস্কার নিয়ে যান। খেলাটি কেমন লাগছে আপু? আচ্ছা হ্যাঁ রেডি, হ্যাঁ শুরু করেন। ঠিক আছে, দেখা যাক দেখা যাক দেখা যাক। আটটু উপর থেকে দেন, আটটু উপর থেকে দেন। হ্যাঁ ঠিক আছে, চালু করতে হবে, চালু করতে হবে। এদিকে প্রায় শেষ, এদিকে প্রায় শেষ। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। এদিকে সে উইন, সে উইন, সে সে প্রথম, সে আগে করছে, সে সবার আগে করছে। আপনি আপনার পুরস্কার নিয়ে যান। খেলাটি আপনার কাছে কেমন লাগলো? ভালো লাগলো, আপনাকে ধন্যবাদ। তিনজন মুরব্বী, দেখা যাক কে জিততে পারে আকর্ষণীয় পুরস্কার। হ্যাঁ রেডি আপনারা? রেডি? হ্যাঁ চালু করতে হবে, যে আগে বুড়াতে পারবে সে কিন্তু পুরস্কার জিতবে। তিনজনের মধ্যে একজন জিততে পারবে। দেখা যাক, মুরব্বী হলেও সে কিন্তু অলরেডি সবার আগে বুড়িয়ে দিছে, অর্ধেকের বেশি, প্রায় শেষের দিকে, প্রায় শেষের দিকে। সে উইন। সবার থেকে মুরব্বী, সে কিন্তু সবার আগে জিতে নিয়েছে পুরস্কার। হ্যাঁ আপনার পুরস্কার নিয়ে যান। সবাই হাতা দিলে দাও।
হ্যাঁ রেডি, পরের প্রতিযোগী বোতল পড়ার জন্য অলরেডি রেডি। দেখা যাক কে জিততে পারে আকর্ষণীয় পুরস্কার। হ্যাঁ শুরু করেন। ঠিক আছে ঠিক আছে, আস্তে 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 চালু করতে হবে, চালু করতে হবে, চালু করতে হবে। ওদিকে প্রায় শেষের দিকে, ওদিকে কিন্তু উইন হয়ে গেল অলরেডি, প্রায় শেষ। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। অপ অপ অপ, জিতে গেছে, সে জিতে গেছে, সে জিতে গেছে। আপনি জিতে গেছেন সবার থেকে। নেন আপনার পুরস্কার নিয়ে যান। খেলাটি কেমন লাগলো আপনার কাছে? আচ্ছা আপনাকে ধন্যবাদ, আসতে পারেন। হ্যাঁ রেডি রেডি, হ্যাঁ শুরু করেন। চালু করতে হবে, চালু করতে হবে, চালু করতে হবে। উপর থেকে, আরেকটু উপর থেকে, আরেকটু উপর থেকে। দেখা যাক দেখা যাক দেখা যাক। মাঝখানে সে উইন, সবার আগে ঘুরিয়ে নিয়েছে। সবাই হাতা তালি দিয়ে তাকে উৎসাহিত করেন। আপনি আপনার পুরস্কার নিয়ে যান। খেলাটি কেমন লাগছে? মজা লাগছে তার কাছে খেলাটি। রেডি রেডি, আপনার রেডি? যে আগে ঘুরাবে সেই কিন্তু উইন, ঠিক আছে? আর আমি যাকে নির্বাচন করবো সেই উইন, কথা বলা যাবে না, ঠিক আছে? রেডি? হ্যাঁ দেখা যাক দেখা যাক, আস্তে আস্তে ঘোরাতে হবে, আস্তে আস্তে, চালো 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 চালো। দেখা যাক, ওইন ওইন এদিকে ওইন হয়ে গেছে। তার বোতলটা কিন্তু পড়ে গেছিল, সবার লাস্ট যাওয়ার কথা ছিল, কিন্তু সে সবার আগে পেয়ে গেল আকর্ষণীয় পুরস্কার। হ্যাঁ আপনি আপনার পুরস্কার নিয়ে যান। হ্যাঁ রেডি রেডি, আপনার রেডি? এই আপনি ফাউল করেন কেন? এক হাতে। হ্যাঁ হ্যাঁ, চালু করতে হবে, চালু করতে হবে, চালু করতে হবে। দেখা যাক কে জিততে পারে। সবাই হাতা তালি দাও, সবাই হাতা তালি দাও, উৎসাহিত করো। ফার্স্ট এদিকে ফার্স্ট হয়েছে, সবার আগে ঘুরেছে। আপনি পুরস্কার নিয়ে যান আপনার। হ্যাঁ রেডি, আপনারা রেডি? যে আগে ঘুরাতে পারবে সেই কিন্তু উইন, সেই পুরস্কার পাবে, তিনজনের মধ্যে একজন। হ্যাঁ রেডি? হ্যাঁ দেখা যাক, চালু করতে হবে, আর একটু উপর থেকে দিতে হবে, তাহলে ঠিক মতো পড়বে। লাগাই দিলে তারা দেরি হবে। দেখা যাক দেখা যাক দেখা যাক। সবাই হাতাতালি দাও, সবাই হাতাতালি দাও, দেখি কে জিততে পারে। জিতে গেছে, জিতে গেছে, এদিকে জিতে গেছে সে ফার্স্ট। আপনি আপনার পুরস্কার নিয়ে যান। খেলাটি আপনার কাছে কেমন লাগলো? ভালো লাগছে? আপনাকে ধন্যবাদ। এটাই লাস্ট প্রতিযোগী, এরপর আর প্রতিযোগী নেই। সবাই তাদেরকে উৎসাহিত করে দেখি কে এখান থেকে তিনজনের মধ্যে কে ফার্স্ট যেতে পারে। যে ফার্স্ট যাবে সেই পুরস্কার পাবে। এখানে বোতল দিয়ে পানি ফেলানো এর আগে দেখছেন কেমন করে করতে হয়, আপনারা ওইভাবেই ঘোরাবেন পানি, ঠিক আছে? আর এদিকে যারা দর্শক আছো সবাই হাতাতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করবে, ঠিক আছে?
লাস্ট, এরপর আর প্রতিযোগী নেই, লাস্ট প্রতিযোগী। আপনারা রেডি? হ্যাঁ, হাতে ধরেন, শুরু করেন। চালু করতে হবে, চালু করতে হবে। হ্যাঁ ঠিক আছে, দেখা যাক, একটু উপর থেকে দিতে হবে। হ্যাঁ সবাই হাতা তালি দাও, সবাই হাতা তালি দাও। ফাইনালি আপু কিন্তু উইন। আপু কিন্তু চালাক লোক, কারণ মুরব্বীদের সাথে তাদের খেলা ফেলাইছে যাতে সে জিততে পারে, অলরেডি সে জিতে নিয়েছে। আপু সামনে আসেন, আপনি আপনার পুরস্কারটা নিয়ে যান। আপু খেলাটি কেমন লাগছে? আপুর খেলাটি ভালো লাগছে। এস এম থ্রি প্রতিভাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর খেলা আয়োজন করার জন্য। আজকে এখানে যারা উপস্থিত আছে সবাইকে ধন্যবাদ এই খেলা দেখার জন্য। আজকের জন্য এখানে খেলা সমাপ্ত।